বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক মণ্ডলী, KAB TV-LONDON আয়োজিত মতামত অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি কবির আহমেদ বাহার। আমাদের এখনকার আলোচনার বিষয় ডক্টর ইউনুসকে ভারতের প্রধানমন্ত্রী মোদির ফোন। বিষয়টি ছিল হিন্দুদের নিরাপত্তা বিষয়ে সুপারিশ করার জন্য। প্রিয় দর্শক মণ্ডলী, ভারত বাংলাদেশের একটি প্রতিবেশী দেশ। আপনারা জানেন যে সাধারণত যদি শক্তিশালী প্রতিবেশী হয়, তাদের একটা ইম্প্যাক্ট, তাদের একটা পাওয়ার বা তাদের সাথে যে সম্পর্কের যে একটা সাবলীলতা বা একটা সৌন্দর্য, একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ, সেটা থাকা অত্যন্ত জরুরি। আমরা যদি সেই দিক চিন্তা করি, অ্যাকচুয়ালি বাংলাদেশের একটা অংশ সবসময় ভারতের এই অভিভাবকত্ব বা এই ধরনের যে গার্ডিয়ানগিরি, যে একটা মোড়লগিরি, এটার আমরা অনেকেই বাংলাদেশের মানুষ আমরা বিরোধিতা করে থাকি। তবু যে সব কিছুর পরেও প্রতিবেশী প্রতিবেশীর একটা গুরুত্ব সবসময়ই থাকে। কিন্তু সেই প্রতিবেশী যখন বেশি বড় আকারের মোড়লগিরি দেখায় তার দরিদ্র বন্ধুর সাথে বা তার ছোট বন্ধুর সাথে বা তার দুর্বল প্রতিপক্ষের কাছে, তখনই আসলে একটা প্রবলেম হয়ে ওঠে, একটা সমস্যা হয়ে ওঠে। তার মধ্যে যদি সেই মোড়ল প্রতিবেশীর কাছে যে বাংলাদেশ থেকে বাংলাদেশের বা একটা আরেকটি দেশের বা একটা দুর্বল দেশের প্রধানমন্ত্রী বা দেশের প্রধান শত্রু আশ্রয় পায়, তখন বিষয়টি আরেক ধরনের গুরুত্ব বহন করে। আমরা সেই বিষয়ে যদি আমরা দেখি যে আপনারা সবাই জানেন যে বাংলাদেশ থেকে যে সাবেক প্রধানমন্ত্রী, আওয়ামী লীগ সরকারের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছিলেন জনগণ অভ্যুত্থানের প্রেক্ষিতে। তিনি পালিয়ে গিয়ে যেখানে আশ্রয় পেয়েছেন সেটা হলো বাংলাদেশের সবল মোড়ল প্রতিবেশী ভারত, এবং ভারতের প্রধানমন্ত্রী তাকে আশ্রয় দিয়েছেন। সেই প্রেক্ষিতে আমরা ধারণা করছিলাম যে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক আসলে কোন পরিস্থিতিতে যায়। সবচেয়ে সুন্দর বিষয় বা ভালো বিষয় বা আমরা যদি চিন্তা করি যে শুভ বিষয় যেটা, সেটা হলো যে বাংলাদেশে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন বলেছিলেন যে একজন মানুষ একটা দেশে আশ্রয় পেতেই পারে, তাই বলে দেশের সাথে দেশের সম্পর্কের কোনো পরিবর্তন হওয়ার কথা নয়। আমি দেখছি, আমার দৃষ্টিকোণ থেকে যদি আমরা দেখি, আমরা দেখব যে আসলে এই বিষয়টি নিয়ে অনেকেই সন্দিহান ছিল, তবে আজ সেই বিষয়টির অনেক উন্নতি ঘটেছে বলে আমি মনে করি। কেন যে ডক্টর ইউনুসকে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান যিনি ডক্টর মোহাম্মদ ইউনুস, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান, তাকে ভারতের প্রধানমন্ত্রী ফোন করার প্রেক্ষিতে যে দু দেশের মধ্যে এবং দু সরকার প্রধানের মধ্যে প্রথমত একটা সম্পর্কের সৃষ্টি হলো। এই সম্পর্কটি তাদেরকে আরো উচ্চতর, আরো শক্ত, আরো শক্তিশালী সম্পর্ক সৃষ্টিতে অনুপ্রাণিত করবে এবং একটা পথ খোলা হলো। মূলত দুটা প্রতিবেশী বা যেই কোনো প্রতিবেশী আসলে একজনের বিপদে একজন এগিয়ে আসবে, এটাই স্বাভাবিক। এবং প্রতিবেশীকে ছাড়া আসলে আরেকটা প্রতিবেশী সুন্দরভাবে চলা, সাবলীলভাবে চলা সম্ভব নয়। সে প্রেক্ষাপটে একটা শক্তিশালী প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের সাথে সুসম্পর্ক বজায় রাখবে বা বজায় থাকবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার। যদিও বিষয়টি ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে তিনি অনুরোধ করেছিলেন, মোদী সাহেব অনুরোধ করেছিলেন যে বাংলাদেশে আসলে যে সংখ্যালঘু বলতে যা বোঝায় বা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বা যারা আছেন তাদের উপরে কোনো হামলা যাতে না হয়, তাদের নিরাপত্তার জন্য অনুরোধ করেছেন এবং উত্তরে ডক্টর মোহাম্মদ ইউনুস তাকে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশে এরা নিরাপদে আছে। আসলেই বাংলাদেশের আমরা যদি দেখি, আমি বিগত 5 তারিখের পরে শেখ হাসিনা পলায়ন এবং বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার আসার পর থেকে যে বিষয়টি দেখছি যে ফেসবুক সহ মিডিয়াগুলোতে অতি আগ্রহী হয়ে, অতি উৎসাহী হয়ে কিছু লোক দেখাচ্ছিলেন যে হিন্দুদেরকে মারা হচ্ছে, হিন্দুদের মন্দির মারা হচ্ছে। শুধু তাই নয় প্রিয় বন্ধুরা, আমি একটা ভিডিও পেয়েছি যে একটা মহিলা অহেতুক আহাজারি করছেন এবং তার পাশে দাঁড়িয়ে আরো কয়েকজন তাকে শিখিয়ে শিখিয়ে দিচ্ছেন যে তোমার স্বামীকে বলো, তোমার স্বামীকে এই করছে, বলো মন্দিরকে ভাঙছে, বলো এই করছে, সব শেখানো একটা নাটক। বাট দু এক জায়গায় যে হয়নি সেটাও না, দুই একটা জায়গা বা কয়েকটা জায়গায় হচ্ছিল এবং হতে যাচ্ছিল। প্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে একটা কথা বলে রাখি, একমাত্র বাংলাদেশ, যেই বাংলাদেশের মুসলমানরা বা ছাত্ররা বা হিন্দু ধর্মে অবলম্বী না হয়েও যারা এই মন্দিরকে, মন্দির বা বিভিন্ন ধর্মাবলম্বীদেরকে পাহারা দিয়েছেন, এটা একটা উদাহরণ সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এবং আপনারা দেখবেন যদি ফটো বা ভিডিও দেখেন যে সকল অনেক মন্দিরের সামনে মুসলমানরা নামাজ পড়ে গিয়ে নামাজ পড়ছেন এবং মুসলমান ছেলেরা পাহারা দিচ্ছেন, অর্থাৎ তবুও গুজব গুজবেই, এবং দু একটা জায়গায় হয়ে থাকলেও মোটামুটি বাংলাদেশ অনেক নিয়ন্ত্রণে ছিল, বাংলাদেশে অনেক নিরাপত্তায় ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ অন্যান্য ধর্মাবলম্বীরা। তবুও যে ভারতের প্রধানমন্ত্রী আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে ফোন করার মাধ্যমে যে একটা সম্পর্কের সৃষ্টি হয়েছে, আমরা মনে করি এই সম্পর্ক অন্যান্য অনেক সমস্যা সমাধানে আরো এগিয়ে নিবে বাংলাদেশকে। প্রিয় দর্শক মণ্ডলী, আমরাও চাই যে ভারতের সাথে বাংলাদেশের প্রতিবেশী প্রত্যেকটা দেশের সাথে বাংলাদেশের সুসম্পর্ক বিরাজ করুক এবং ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি নোবেল বিজয়ী, তার মতো একজন ব্যক্তিকে পেয়ে বাংলাদেশ সারা, শুধু ভারত নয়, সারা পৃথিবীর সাথে সুসম্পর্ক বজায় রাখবে, এই প্রত্যাশা আমাদের সকলের, আশা করি আমার মতো আপনাদেরও। তো সো ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হিসাবে বাংলাদেশের লাগামকে টেনে ধরবে, নিরাপত্তা বিধান করবে বাংলাদেশের কোটি কোটি মানুষের সাথে, প্রত্যেক ধর্মের, প্রত্যেক জাতির, প্রত্যেক উপজাতির। আমরা আশা করি আমাদের বাংলাদেশ সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গঠিত হবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য পরবর্তী কোনো অনুষ্ঠানে আবার আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত বিদায় নিচ্ছি আমি কবির আহমেদ বাহার। সবাইকে ধন্যবাদ।
KAB television, আপনার আমার সবার কথা।